প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি। এখন দেখবেন একটি কবিতা আবৃত্তি। কবিতা আবৃত্তি করবেন জিএম শফিক। কবিতার নাম কতটা তীক্ষ্ণ ছিল। কবি সানজিদা বীনা। যে মেয়েটা সকল প্রতিকূলতায় খিলখিলিয়ে হাসে, সে আজ কেন নীরবে নিভৃতে গুমড়ে গুমড়ে কাঁদে? সে নীরবে কাঁদলে তার হৃদয়টা শুধু নিঃশব্দে ভাঙে, তার বুক, তার পাশে থাকা বালিশটা শুধু ভেজে। কিছু তো একটা ব্যাপার আছেই। ইট পাথরের দালান ঘরে তার হৃদয়টা কেন আনমনে পুড়ে হৃদয় ঘরে? একটা সময় সকল প্রতিকূলতার মাঝেও তার মনে অনেক আনন্দ ছিল, তবে তার ভাগ্যটা মন্দ ছিল। তাই তার মনের ঘরে আগুন জ্বলছিল, অথচ তার মনের ঘরের পাশেই বিশাল আকারের একটা সমুদ্র ছিল। আসলে একটা গভীর সম্পর্ক যখন ভেঙে যায়, সেখানে একটা বড় আকারের ক্ষত সৃষ্টি হয়। সেই ক্ষত একটা সময় শুকিয়ে যায়। ধীরে ধীরে শুকিয়ে যাওয়ার পরেও ক্ষতটা একটা দাগ হয়ে রয়ে যায়। সেই দাগটাকে বিচ্ছেদের দাগ বলা হয়। সেই দাগটাকে দেখলেই মনে পড়ে সেই দিনের স্মৃতি, কথার নীরব অনুভূতি কতটা তীক্ষ্ণ ছিল, কতটা তীক্ষ্ণ ছিল।